একদম প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই আজকে আমরা ভাবলাম আজকে পান্তা ভাত রেসিপিটা তৈরি করব। তো কালকে রাত্রে ভাত তৈরি করে রেখে দিয়েছি, আর আজকে আমি তৈরি করব কিছু পান্তা ভাতে খাওয়ার খাওয়ার জন্য কিছু recipe. তার জন্য নিয়ে নিয়েছি মুসুর ডাল, মুসুর ডালের বড়া তৈরি করব। আর এখানে নিয়ে নিয়েছি আলু, আলু সিদ্ধ করা আছে, আলুর চপ হবে আর আলুর চোখা হবে। তো চলো কি কি recipe করি তোমরা দেখতে থাকো পরপর। এখানে আমি আগুন জ্বালিয়ে দিয়েছি। আলুর চপের জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, এগুলো ভেজে নেবো। গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা একসাথে দিয়ে এটাকে ভেজে গুঁড়ো করে নিতে হবে।
তো বন্ধুরা, আমরা যে আজকে পান্তা ভাত তৈরি করছি, আজকে পান্তা ভাত তৈরি করার জন্য কিছু মানে সাথে মানে খাওয়ার জন্য সাথে কিছু জিনিস লাগে, সেইগুলো হচ্ছে চপ, যেমন আলু চোখা। তো আজকে আমরা খাবো সম্পূর্ণ এগুলো পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ খাবারের যারা খায় তারা পান্তা ভাত এই জিনিস দিয়ে খেতে পারে, খুব ভালো হয়।
তো এখানে চপের ভাজা মশলা আমাদের ভাজা হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এটাকে গুঁড়ো করে নেব। এবার এখানে আমি আলু সিদ্ধ করা আছে সেগুলোকে আমি ছাড়িয়ে নেব, কারণ এটা দিয়ে আমরা তৈরি করব আলুর চোখা। আলুগুলো সকালে সিদ্ধ করেছি তাই একটুখানি গরম আছে এখনো।
এই পান্তা ভাতের জলটা খেতে বেশি ভালো লাগবে তখন। তো এইটা আলুর চপ দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। আমরা যখন বাড়িতে পান্তা ভাত খাই তখন আলুর চপ দিয়ে খাই, বলো?
মাঝে মাঝে নিরামিষ চপ কিনতেও পাওয়া যায় দোকানে।
আমাদের ওইদিকে পাওয়া যায়, আমাদের এদিকে এখানে নিরামিষ চপ পাওয়া যায়। আরও গরম নাকি বাড়বে, গাছপালা পুরো একদম রোদ্রে একদম সব ওদের ঝালাপালা হয়ে যাচ্ছে।
এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার বাটা, অল্প একটু হলুদ দিয়ে দেবো, নাহলে আদা কাঁচা লঙ্কা ছেটাবে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। আমরা এটা নিরামিষ চপ করছি, সব recipe কিন্তু এখানে কোনো পেঁয়াজ রসুন নেই। মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেবো একটু ভালো করে। দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন।
এই গরমে রান্না করা একদম রীতিমতো যুদ্ধ,
আর এই গরমে টেম্পারেচারটাও প্রচুর বেড়েছে।
প্রচণ্ড গরম, রাস্তায় বেরোনো যাচ্ছে না।
একদমই ঠিক। আর এই উনুনের সামনে সত্যি একটা বিশাল ব্যাপার একটা,
জল ঢেলে যদি কাঁচা লঙ্কা আর একটু কাঁচা তেল দিয়েও ভাত খাওয়া যায় তাহলেও যথেষ্ট।
যথেষ্টই। এই গরমে কেউ কষা রান্না খেতেই ভালো লাগবে না।
একটু ধনে পাতার কুচো দিয়ে দিলাম। এবার যে ভাজা মশলাটা তৈরি করে রাখলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, অল্প করে ছড়িয়ে দেব। আমাদের চপের মশলা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। মশলাটা ততক্ষণ ঠান্ডা হোক। মুসুর ডালের মুসুর ডালের বড়া তৈরি করব, তার জন্য মুসুর ডালটাকে বেটে নেব, মিক্সিতে বেটে নেব। আমি মুসুর ডালটাকে একটুখানি ধুয়ে নেব ভালো করে।
তো এই মুসুর ডালের দেখে একটা কথা মনে পড়লো, আমাদের গরমকালে যখন আমি ছোটো ছিলাম আমাদের রোজ খাওয়া হতো এই মুসুর ডালের বড়া আর জল ঢালা ভাত। আমাদের রোজ রাত্রেবেলা একটাই recipe আমার বাড়িতে করতো, আর ওটাই খেতাম, ভালোই লাগতো, খারাপ না।
হুম,
রোজ রাত্রিবেলা কোনো দিনও,
হ্যাঁ, আগে বেশি মানুষ জল ঢালা ভাতটা খেত, এখন আর অতটাও খাওয়া হয় না,
এখন আর অত হয়ও না, আমরা নিজেরা করি।
কিন্তু জল ঢালা ভাতটা খেতেই বেশি ভালো লাগে এই গরমকালটা।
গরমের দিনে শান্তি লাগে, ঠান্ডা মতন লাগে। সকালে ভাতটা রাত্রে জল দিয়ে রাখতো, মানে খাওয়ার পরেই ওইটাই রাত্রে খাওয়া হতো।
আবারও তেল দিয়ে দেবো কড়াইতে, চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। আর কয়েকটা বড়ি ভেজে নেব, পান্তা ভাতের সাথে বড়ি ভাজা। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। চপের পুরটা থেকে আমি এরকম চপের আকারে তৈরি করে রেখে দেবো। আর মুসুর ডালটা এখনও বাটতে পারিনি, মিক্সিতে কারেন্ট চলে গেছে বলে এখন। আগে ভাবলাম তাহলে চপটা তৈরি করে নিই, তারপর মুসুর ডালটা দেখি কারেন্ট এলে ভালো, না হলে হাতে বাটতে হবে। এবার চপ বানানোর জন্য আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে দেবো বেসন, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তোমরা চাইলে চালের গুঁড়ো দিতে পারো। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এবার বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে।
এবার চপ ভাজার জন্য তেল দিয়ে দেবো। এবার আমি বেসনের মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু বেকিং সোডা, যাতে এটা অ্যাক্টিভ হয়ে যায়। এবার এটাকে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে মনে হয় তেলটাও গরম হয়ে গেছে, একটু গরম তেল দেব। চামচে করে একটু তেল তুলে দিয়ে দেবো। দিয়ে দিলাম দু চামচ গরম তেল। এই তেলটা গরম হতে থাক আমি ততক্ষণ। এবার আমি চপটা ভেজে নেব।
তো আমাদের চপ ভাজা হচ্ছে, দেখো চপটা কত সুন্দর ফুলবে, দোকানের মতন কড়া করে লাল লাল করে ভেজে নেবো, তারপরে দেখাবো।
আর একটা দিয়ে দেবো,
তো প্রিয় দর্শক, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের কত সুন্দর চপ ভাজা হচ্ছে। আর এটা কিন্তু দোকান থেকেও চপ কিনে নেওয়া যায়, কিন্তু আমরা বাড়িতেই তৈরি করছি। আর তোমরা বাড়িতেও তৈরি করে নিতে পারো, খুবই মানে কম সময়ে আর তাড়াতাড়ি, ঝামেলা ছাড়া এই চপটা বানানো যায়।
একদমই সহজ।
আর একদমই সহজ, আলুটা সেদ্ধ করা থাকলেই খালি কটা মশলা দিয়ে আলুটাকে ভেজে নিয়ে ব্যাস চপের আকারে তৈরি করেই চপ ভাজো।
আমাদের চপ ভাজা হয়ে গেল, তুলে নেব।
খুব বড় বড় হয়েছে চপগুলো সাইজে। এখনও আছে তিনটে, ভাজবে আস্তে আস্তে সব ভাজা হয়ে যাবে।
চপটা ভাজা হয়ে গেল। এবার আমরা আলু ভাতেটা মেখে নেব। তোমরা যারা আলুর মানে ভর্তা করতে চাইবে, পেঁয়াজ রসুন দিয়ে কড়াইতে একটু নেড়ে নিলে হবে। আমি যেহেতু কিছু দেবো না, শুধু লঙ্কাটা ভেজে নিয়েছি, লঙ্কাটা মাখবো। আর পান্তা ভাতের সঙ্গে আলু ভাতেই যথেষ্ট, তাই না?
হুম, পান্তা ভাত আলু ভাতে চপ,
আর এই গরমে আমি আর পাচ্ছি না আজকে কিছু করতে। জানি না মুসুর ডালের বড়াটা হবে কি না, কারেন্ট চলে গেছে, আমি আর মনে হয় শিলেতে বাটতে পারবো না, খুব কষ্ট হচ্ছে গরমে।
যাই হোক।
এর সঙ্গে দুটো বড়ি ভাজা মেখে নেব, নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল।
এটা আগের দিন রাত্রিবেলা তৈরি করা ছিল। আর এখানে তৈরি করেছি চপ, এখানে আলু ভাতে ঢেঁড়স আলু ভাজা হয়েছে। আর মুসুর ডালের বড়াটা আর করতে পারিনি, কারেন্ট চলে গেছে, মিক্সিতে বাটাও হয়নি। তো এইটা দিয়েই আজকের কাজ চালাতে হবে। চলবে তো নাকি এটা দিয়ে আজকে?
হুম,
এই গামলার মধ্যে আমি একটু সাজিয়ে দিচ্ছি, আলু ভাতে দিয়ে দিলাম।
এত ভাত আমি কিন্তু খাই না, কিন্তু তাও আমাদের
তোমাকে খেতে হবে আজকে এত ভাতই।
তোমাদেরকে মানে দেখানোর জন্য এইখানটা সাজাচ্ছে।
এটাতে দেখতে ভালো লাগবে বলে সাজাচ্ছি এটার মধ্যে।
তোমরা কেউ ভেবো না যে এক গামলা ভাত আমি খাবো।
চৌকো মতন করে, হ্যাঁ, তবে তো বইটা ধরে চপটা ধরে।
এই তো চপটা।
একটু বড়াটা নিয়ে নিই। পান্তা ভাতে একটু বেশি করে জল ঢেলে খেতে ভালো লাগে। কেমন লাগছে খেতে, সাথে চপটা আছে। আমি আবার পান্তা ভাতের মধ্যে একটু মুড়ি দিয়েও খাই, ভালো লাগে খেতে।
হুম, না, আর শুধু পান্তা ভাত।
তুমি আবার খাও না বলো? তো তোমরা কারা মুড়ি দিয়ে খাও বলবে, আমার কিন্তু মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। এর সঙ্গে এক টুকরো লেবু হলেও ভালো লাগতো। কাঁচা লঙ্কাটা দিলে পান্তা ভাতটার একটা আলাদা রকম ভালো লাগে।
হুম, আর তার সঙ্গে একটু লেবু, একটু আমের ইয়ে মতন, আমের আচার।
আমের আচার
হ্যাঁ, বলে দাও ওদের, বলে দাও, ওদের তো খিদে পেয়ে যাবে এবার।
আমি তো খেয়েই যাচ্ছি। হুম, তো এই গরমে পান্তা ভাত খেতে কিন্তু সবার ভালো লাগে। তো তোমরাও বাড়িতে অবশ্যই পান্তা ভাত খাও। আর কারা কারা খাচ্ছ গরমে রেগুলার পান্তা ভাত কমেন্ট করে অবশ্যই জানাও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।